একটুখানি জাস্ট বোঝানোর চেষ্টা করবো। আমি রঞ্জিত স্যারকে অনুরোধ করবো একটু প্রোক্রিয়েটিভের সাইটটা খোলার জন্য স্যার প্লিজ। দেখুন, বিগত দিনে আমরা নেটওয়ার্ক বলতে বুঝেছি হয় লোকের বাড়ি থেকে গিয়ে টাকা তুলে আনা, পাঁচ বছরে ডবল দেবো বলে, আর নচেত কোম্পানির নিজস্ব ব্র্যান্ডিং প্রোডাক্ট দিয়ে লোকের কাছে বোঝানো, এটা খেলে মুখ ফর্সা হবে, এটা মাখলে মাথার চুলটা বন্ধ হবে, etcetera etcetera. But first time আমি আপনাদের যেটা দেখাতে চাইছি, হয়তো এটা অনেকে ওয়াচ করেছেন, কিন্তু আমার দৃষ্টিভঙ্গিতে যদি এটা দেখেন তো আমাদের স্যারের যে ড্রিম, তিন কোটি মানুষ এবং দু হাজার ছাব্বিশ গুগলে গেলে প্রথম নাম আসবে প্রোক্রিয়েটিভের, এবং ওয়ার্ল্ডে দু হাজার তিরিশে আমরা রাজ করতে চলেছি, তার একটা প্রকৃষ্ট উদাহরণ আমার ফিলিংস থেকে দেখা। আমি আপনাদেরকে সেটা দর্শন করাবো, হয়তো অনেকে দেখেছেন, বাট আমার দৃষ্টিভঙ্গিতে দেখাবো। স্যার প্লিজ আপনি একটু আমাদের লাইফ চেঞ্জিং বাজারটা এখান থেকে খুলে দিন। শিডিউলটে শিডিউলটে গিয়ে রেফারেল লিঙ্ক, রেফারেল লিঙ্কে গিয়ে এগুলো online portal, sir life changing বাজার উপরে চলে গেল স্যার, লাইফ চেঞ্জিং বাজার, এটাতে ক্লিক করলে আমাদের অফলাইন দোকানের লিস্ট আসছে। এখান থেকে ভেন্ডর্স, ভেন্ডর্সে যাওয়ার পরে স্যার এক মিনিট, এই যে তিন নম্বর ঘরটা আছে সার্চ বাই সিটি, এখানে নিজেদের যে যা সিটি আমরা মারলে তার এরিয়ার দোকান দেখতে পাবো। তো আমি স্যারকে অনুরোধ করবো ওখানে আমার এরিয়া বারুইপুরটা একটু মেরে দেখাবো। স্যার একটু তুলুন প্লিজ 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 স্যার এক মিনিট, এই খাসির মাংসটার উপর ক্লিক করুন। এটা বড় করা যাবে, পুরো একদম স্টিম, দুটো খাসি ঝুলছে। ওকে একটু উপরে তুলুন স্যার, একটু উপরে তুলুন। পৃথিবীর ইতিহাসে মাথার চুল বন্ধ করা ছাড়া, চুল ওঠা বন্ধ করা ছাড়া, লোকের বাড়ি থেকে টাকা তুলে আনা ছাড়া কোন নেটওয়ার্ক ইন্ডাস্ট্রি আপনাকে জোড়া খাসি দেখাতে পেরেছে? পেরেছে? Yes or no? Yes or no? তো খাসির মাংস দেখিয়ে যদি কেউ মার্কেটিং করতে না পারে, আমার মনে হয় তার দ্বারা জিন্দেগিতে নেটওয়ার্ক মার্কেটিং হবে না। এতদিন আমরা কি করেছি? কোটা বিক্রি করেছি, কোটো সিডি ক্যাসেট বিক্রি করেছি আঠাশ হাজার টাকা দিয়ে। Yes or no? এখনো মার্কেটে কনসেপ্ট চলছে আঠারো হাজার টাকা সিডি ক্যাসেটটা দেখলে সে নাকি পণ্ডিত হয়ে যাবে, সে পণ্ডিত হয়ে যাবে, কোটিপতি হয়ে যাবে। সেই কনসেপ্ট বিক্রি করে আজকে কোটিপতি দিকপাল লিডাররা স্টেজে উঠেছিল। Yes or no? শালা তারা যদি একবার খাসির মাংস পায়, স্যার খাসির মাংস প্লিজ প্লিজ, খাসির মাংস যদি দেখতে পায় বিলিয়নের মালিক হবে। Yes or no? Billion কি বলছে, বিলিয়ন টাকা ইনকাম করবে। আর আপনারা কি করবেন? আঙুল চুষবেন? আঙুল চুষবেন? সব কিছু হয়ে গেছে, কি বলে গেল? বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, সোনা দানা, ছেলে আমেরিকা। শুনে কার রক্ত ফুটছে না? ফুটছে না? আমার তো সালা মনে হচ্ছে দেয়াল ভেঙে বেরিয়ে গিয়ে আগে মার্সিডিজ বেঞ্জ কিনে তারপর দম ফেলবো।
স্যার করে করে আমাদের আরপি ভেঙে যাবে।
Yes or no? Friend, বোকা সেজে থাকলে হবে না। এই যে অস্ত্র, আবার অনেকে বলতে পারে যে আমার কোলেস্টেরল বেশি হয়েছে, খাসি খায় না, কারণ বহু টাকা লোক থাকবে, তার জন্য মুরগি আছে। Sir please next page, please next page, please একটু তাড়াতাড়ি স্যার, রেগে যাচ্ছে সবাই, প্লিজ। রাগ হচ্ছে, বললাম যে ভাই রাগ হচ্ছে। Yes or no? Sir next page, please please. মুরগির কেক টাকা এই স্যার, এই এই মুরগি sir, sir please please sir, sir মুরগির মাংস স্যার মারুন, মারুন স্যার, জোরে মারুন, বড় করুন, বড় করুন, বড় করুন। শালা কেউ যদি বলে খাসি কোলেস্ট্রল বেশি, চলে আয় শালা মুরগি, চলে আয় শালা মুরগি, চলে আয় শালা মুরগি। কোটিপতি হতে পারবো। Yes or no? দাঁড়িয়ে বলুন, yes or no? Yes or no? এই জোশটা, এই জোশটা শুধু তিনটে বছর পৃথিবী রসাতল হয়ে যাক, আমফান, আইলা, তুফান যা হয়ে যাক, তিনটে বছর শুধু যদি এই জোশটা রাখতে পারেন, আপনার মার্সিডিজ বেঞ্জ কেউ আটকাতে পারবে না। এই বলে সবার শ্রীবৃদ্ধি, সুস্বাস্থ্য কামনা করে আমার আলোচনা শেষ করছি। জয় প্রকৃতি। ধন্যবাদ, নমস্কার।